আসলে এখানে কথা বলতে দাঁড়ানোই, আমি তো একজন হেডমাস্টার, শিক্ষক, আমি আসলে কথা বলার সেই সৎ সাহস আমার নাই। কারণ একজন শিক্ষক যখন এই কাজ করে তখন আরেকজন শিক্ষক সেই শিক্ষক সম্পর্কে কিছু বলতে গেলে ভিতরে কাঁপে। আজ 2 দিন এই ফেসবুকে এটা দেখার পরে আমি কোনো সময় স্বাভাবিকভাবে থাকতে পারিনি। এখন বিষয় হচ্ছে এই প্রতিষ্ঠান আমাদের, এই প্রতিষ্ঠানের মান সম্মান রক্ষার দায়িত্ব আমাদের। রাজু যে কাজটা করেছে সেই কাজটা হচ্ছে একবারে ক্ষমার অযোগ্য অপরাধ। আমরা, কারণ একজন শিক্ষকের কাছে যদি শিক্ষার্থী নিরাপদ না হয় তাহলে ও যাবে কোথায়, তাই না? আমাদের কাছে অভিভাবকরা তার সন্তানকে
বুঝি দেয়, হ্যাঁ ঠিক আছে,
পাঠায়, এই সন্তানটা স্কুলে আসার পরে ওই সন্তানটা অভিভাবকের হয়ে যায় না, ওই সন্তানটা হয়ে যায় আমার।
মানুষ করার জন্য অবশ্যই।
আমি যখন আমার সন্তানের ওপর এরকম একটা কাজ করতে পারি তখন এটা আসলে ক্ষমার যোগ্য থাকে না। আমরা এই ঘটনাটা শোনার সাথে সাথে আমি বিভিন্ন দপ্তরে কথা বলেছি, ইউএনও, ডিসি, শিক্ষা অফিসার সবার সাথে আমার কথা হয়েছে। ওনারা যেভাবে বলেছেন, আমরা চাই যে রাজু এখানে আর কোনোদিন পা দিতে পারবে না।
এখানে না, ও কোনো স্কুলে করতে পারবে না, ও কোনো স্কুলে থাকবে না, চাকরি হওয়ার
এইটা আমাদের প্রথম যে দাবি, ও কোথায় কি করবে সেটা ওর ব্যাপার, কিন্তু ও এই স্কুলে আসতে পারবে না, এটা হচ্ছে আমাদের সবার প্রাণের দাবি।
তার ব্যাপার। হ্যাঁ ঠিক আছে, এই হ্যাঁ
কারণ এই প্রতিষ্ঠানটা তিলে তিলে গড়ে উঠেছে, হাড়াভাঙার মান সম্মান এই প্রতিষ্ঠানের সাথে জড়িত।
স্লোগান দিছে নিয়ে
এই কাজটা হওয়ার পরে আমি এই গ্রামের সন্তান হিসাবে, এই ইউনিয়নের চেয়ারম্যান হিসাবে আমি সবচেয়ে বেশি লজ্জিত যে আমার গ্রামের প্রতিষ্ঠানে এরকম একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে।
এই আসতে বলো, বলো আসতে। তারপরে তো আসছি, এখন নতুন করে একটা স্লোগান হবে, আবার ভিডিও
তো সেক্ষেত্রে তার যেন এই জায়গায় সে আর আসতে না পারে, সেই বিষয়ে আমরা প্রাথমিক পদক্ষেপ হিসাবে তাকে আমরা সাসপেন্ড করেছি। কমিটির সাথে গতকালকে আমি ছিলাম, আমি বসে কালকে সাসপেন্ড করা হয়েছে। আজকে আমরা সরকারের সব দপ্তরে, ইউএনও, মাধ্যমিক শিক্ষা অফিস, জেলা শিক্ষা অফিস, ডিসি এবং শিক্ষা বোর্ড, মন্ত্রণালয়, আমরা এই অনুলিপি পাঠিয়ে দেব। দেওয়ার পরে পরবর্তীতে আমরা তদন্ত কমিটি দিয়েছি, এক সপ্তাহের মধ্যে এই তদন্ত কমিটি রিপোর্ট দিবে। সেই আলোকে প্রশাসন যে ব্যবস্থা নেয় এবং এখানে শিক্ষা অফিসের পক্ষ থেকে তদন্ত কমিটি হবে, হয়ে তারা আইন অনুযায়ী যে ব্যবস্থা হয় সেই ব্যবস্থা তারা করবে, ঠিক আছে? তো যেহেতু আগামী এই বৃহস্পতিবারে শিক্ষার্থীদের পরীক্ষা, আমি তোমাদেরকে অনুরোধ করব তোমাদের অভিভাবক হিসাবে যে আমরা এই প্রতিষ্ঠানের সম্মান রক্ষার্থে, এই গ্রামের সম্মান রক্ষার্থে আমরা আপাতত হইচই না করি, তোমরা একটু সময় দাও। আমি এই গ্যারান্টি দিতে পারি তোমাদের যে রাজু এই বিদ্যালয়ে আর পা দেওয়ার কোনো সুযোগ তার নাই, আমরা দিতে দেব না,
ঠিক আছে।
ঠিক আছে?